Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি যে ইতিমধ্যে অলরেডি তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ আমাদের পশ্চিমবঙ্গের বুকে একটি ঘন কালো দিবস ছিল। শুধু কালো দিবস বললে বোধহয় একটু কম বলা হবে, ঘন কালো দিবস ছিল। পৃথিবীর ইতিহাসে এমন কোনো দেশ নেই, এমন কোনো রাজ্য নেই যেখানে একসঙ্গে পঁচিশ হাজার সাতশো বাহান্ন হোক কিংবা পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন হোক বা পুরো প্যানেলটাকে একসঙ্গে বাদ দিয়ে দেওয়া হয়েছে, যেখানে এত, কারণ এর আগে অনেক প্যানেল বাদ হয়েছে, কিন্তু পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডির এত হ্যাবক অ্যাপয়েন্টমেন্ট একসঙ্গে বাতিল হয়েছে, এই নজির অন্তত ইউটিউবার হিসেবে আমি সংগ্রহ করতে পারিনি। কারণ এটা সর্বোচ্চ রেকর্ড এবং এটা একটা ঘন কালো দিবস হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের ইতিহাসে থেকে যাবে। যারা আমাদের পরের প্রজন্ম আসবে তারা একদিন নেট খুলে দেখতে পারবে যে পশ্চিমবঙ্গের ঘন কালো দিবস ছিল তেসরা এপ্রিল দু হাজার পঁচিশ, এটা যুগ যুগ থাকবে। তা কারণটা কি না, শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, যেখানে দুর্নীতির শিকড় এতটাই গভীরে ঢুকে গিয়েছে যে হাইকোর্টও যা সিদ্ধান্ত নিয়েছে সেটা সাইড, সুপ্রিম কোর্টও অসহায়ভাবে সেই সিদ্ধান্তে উপনীত হতে হলো। এর আগেও আমি বলেছি, এখানে অনেক যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন, অনেক পিএইচডি হোল্ডার আছেন, অনেক এমফিল করেছেন, অনেকে গোল্ড মেডেলিস্ট আছেন। তাদের কান্না, তাদের যন্ত্রণা আমরা মিডিয়াতে শুনতে পাচ্ছি। সিনিয়র টিচার হিসেবে তাদের দাদা বা তাদের সিনিয়র কি বলবো কলিগ হিসেবে এটা নিঃসন্দেহে আমরা অত্যন্ত যন্ত্রণা বা ব্যথাতুর, কিন্তু আমাদের কিছু করার নেই। এবার আগামী আটই এপ্রিল দু হাজার পঁচিশ আরও একটি গুরুত্বপূর্ণ দিন, মানে গুরুত্বপূর্ণ দিন হতে যাচ্ছে কি, সেই প্রশ্নটা কিন্তু আমাদের কাছে একটা মানে উকি মারছে। মনে হবে যে কেন এই আটই এপ্রিল আবার কি ঘটনা ঘটতে যাচ্ছে না, আটই এপ্রিল দু হাজার পঁচিশ এই মানে অলরেডি একচল্লিশ পাতার যে ভার্ডিক্ট, সেই ভার্ডিক্টটি কিন্তু পরিষ্কার করে লেখা আছে শেষের দিকে, যারা আপনারা পড়েছেন নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন যে আগামী আটই এপ্রিল এই মামলাটা লিস্টেড হবে। কি মামলা? সুপার নিউমারারি পোস্ট। নিশ্চয়ই আপনারা জানেন এই সুপার নিউমারারি পোস্ট কি বা কেন বা কবে হয়েছে সেটা সেই বিষয়ে আমাদের সবার মুখস্থ হয়ে গেছে। এটা কি আর ব্যাখ্যা করার বা বর্ণনা করার বা অ্যানালাইসিস করার কোনো প্রয়োজন আছে বলে বোধ করি আমার মনে হয়। তো এই সুপার নিউমারারি পোস্টটা কেন করা হয়েছিল না, শুধুমাত্র দুর্নীতিযুক্ত শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি থেকে বাঁচানোর জন্য, এবং তার কার নির্দেশে সেটা আমরা সবাই জানি। তার মিডিয়া খুললে একটু সচেতন এবং সক্রিয় ব্যক্তি হলে সেটাকে আমরা অবশ্যই বুঝতে পারব। তো সেইটা নিয়ে হাইকোর্টে মামলা হয়েছিল এবং সুপার নিউমারি পোস্টের জন্য তৎকালীন যে ভার্ডিক্ট বেরিয়েছিল হাইকোর্টে, সেখানে পরিষ্কার বলা ছিল যে মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্ত করবে, যাতে কিনা এটাকে টেনে বের করবে যে সুপার নিউমারারি পোস্টের মাথায় কে আছেন, সুপার নিউমারারি পোস্ট কেন সৃষ্টি করা হয়েছিল, এই ধরনের এমন কি পরিস্থিতি তৈরি হয়েছিল যে পরিস্থিতিতে এই এরকম একটা পদক্ষেপ নিতে হলো। কারণ সুপার নিউমারারি পোস্ট কথার মানে হচ্ছে যে ধরেন পাঁচ হাজারের একটা উপরে ফিগার, যে ফিগার দুর্নীতিপরায়ণ, তাদেরকে বাঁচানোর জন্য আপ্রাণ ঝাঁপিয়ে পড়ার চেষ্টা কেন, এদেরকে বাঁচানোর চেষ্টা হচ্ছে কেন, এই বিষয়ে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। তার জন্যই এটাকে সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করা হয়, স্টে অর্ডার হয়, এবং আজ পর্যন্ত আমি ভিডিও করছি, আগামী আটই এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত স্টে অর্ডার আছে। এবার আটই এপ্রিল দু হাজার পঁচিশ যখন মামলাটি সুপ্রিম কোর্টে উঠবে, এখানে প্রশ্ন হচ্ছে দুটো, সিবিআই তদন্ত হবে, এর উপর স্টে অর্ডারের যে তার এনলার্জমেন্ট ভার্ডিক্ট, অর্থাৎ এর কি স্প্যানটা আবার বাড়িয়ে দেওয়া হবে, নাকি হাইকোর্টের সিদ্ধান্তকে একই রকম রেখে যেমন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডির সেটিং অ্যাসাইডকে এক রেখে দিয়েছে সুপ্রিম কোর্ট, তেমনি এই সিবিআই নির্দেশকে রেখে দেওয়া হবে। এবার আসি রাখলে কি না রাখলে কি। যদি স্টে অর্ডারটা বলবৎ থাকে এনলার্জমেন্ট হিসেবে, তাহলে বর্তমান এই সুপার নিউমারারি পোস্ট সৃষ্টি করার যারা সৃষ্টিকর্তা, যারা সুপার নিউমারারি পোস্টের ভাগ্যদাতা, যেনাদের মাথা থেকে এই সুন্দর বুদ্ধি এসেছিল, তারা বেঁচে যাবেন আপাতত, যতদিন না পর্যন্ত তার লংজিভিটি পিরিয়ড পড়ছে। এবার যদি সিবিআই তদন্ত স্টে অর্ডার একবার উঠে যায়, তাহলে একটা ভয়ঙ্কর সময় কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে। আমাদের জন্য কেন বললাম না, আমাদের পশ্চিমবঙ্গের একজন এমএলএ আমাদের এমএলএ, পশ্চিমবঙ্গের একজন এমপি আমাদের এমপি, পশ্চিমবঙ্গের একজন মন্ত্রী আমাদেরই মন্ত্রী। তিনি যে কেন্দ্রের হোক না কেন, যে অঞ্চলের হোক না কেন, তিনি আমাদেরই এমএলএ, আমাদেরই এমপি, আমাদেরই মন্ত্রী, আমাদেরই মুখ্যমন্ত্রী। এখন যদি সিবিআই স্টে অর্ডার উঠে যায় এবং সিবিআই তদন্ত করতে পারবে সুপার নিউমারারি পোস্টে, এটা কিন্তু সাধারণ কোনো নিম্ন আদালত দিচ্ছে না, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ দিচ্ছে না, হাইকোর্টের ডিভিশনাল বেঞ্চ দিচ্ছে না, এটা সুপ্রিম কোর্ট দিচ্ছে। সুতরাং তার উপরে একটা মাত্র পদক্ষেপ ছাড়া আর এটাকে আটকানোর ক্ষমতা নেই। তাহলে আমরা যদি অতীত ঘেঁটে দেখি, তাহলে দু হাজার তেরো সালে হরিয়ানার মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌতালার সেখানেও কিন্তু তার একই রকম ঘটনা ঘটেছিল, যেখানে তিন হাজার, যেটুকু আমি জানি, যদি ভুল বলি আমি ক্ষমা প্রার্থী, যে তিন হাজারের উপরে জুনিয়র শিক্ষক শিক্ষিকা নিয়োগে ব্যাপক দুর্নীতি করেছিল, যাদেরকে অবৈধভাবে নিয়োগ করা হয়েছিল, যেটা কিন্তু তার সিবিআই তদন্ত করে। এবং সিবিআই তদন্ত করে যখন সিবিআইকে কোর্টে বলা হলো যে আপনারা কি চাচ্ছেন, তখন সিবিআই অফিসাররা পরিষ্কারভাবে বলেন যে ইনি একজন জনপ্রতিনিধি এবং মুখ্যমন্ত্রী একটি রাজ্যের, যদি ইনার বিরুদ্ধে লঘু ব্যবস্থা নেওয়া হয় তাহলে ভারতবর্ষের বুকে ভুল বার্তা যাবে এবং এই অন্যায় করার, ভুল করার প্রবণতা উত্তরোত্তর বেড়ে যাবে। তাই সংবিধানের নিয়ম অনুযায়ী দুর্নীতি করলে, জনপ্রতিনিধি দুর্নীতি করলে সর্বোচ্চ শাস্তি দশ বছরের কারাদণ্ড, সেটাই হওয়া উচিত, বলবৎ হওয়া উচিত। এবং আদালত কিন্তু এই সিবিআই যে এই কথাকে পুঙ্খানুপুঙ্খ মান্য করে যে জনপ্রতিনিধি ভুল করা মানে এটাকে কখনোই যদি আমি মানে লঘু করা হয় সেটা কিন্তু ভুল বার্তা যাবে। এবং তৎকালীন মুখ্যমন্ত্রী দু হাজার তেরো সালে ওমপ্রকাশ চৌতালার সাহেবের দশ বছর জেল হয়। আবার বর্তমানকালে রিসেন্টলি আয়ের সঙ্গে সঙ্গতিহীন অবৈধ ইনকামের জন্য আবার ওনার চার বছরের জেল হয়। তো এখনই আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেকটা কোণে কোণে ঘুরে বেড়াচ্ছে, তাহলে ওমপ্রকাশ চৌতালার যে অবস্থা, সে অবস্থা কি অন্য কোনো রাজ্যে হতে যাচ্ছে? সেটা আট তারিখ আটই এপ্রিল দু হাজার পঁচিশ আমাদের সামনে প্রতিভাত হবে। ভালো থাকুন, have a good day, thanks.